নমস্কার বন্ধুরা, রেসিপি ফেয়ারে সবাইকে স্বাগত। আমি চলে এসেছি আমার ছাদ বাগানে। আর এই ছাদ বাগানে আজকে আগে তোমাদের আমি লাউ শাক দেখিয়েছি বা লাউ হয়েছে সেগুলো দেখিয়েছি। আজকে দেখাবো আমার তিনতলা ছাদে কচু বাগান। আর সেই কচু গাছ থেকে আমি আজকে কচু শাক তুলবো, কচুর লতি তুলবো ছাদ থেকে, আর তোমাদের সেগুলো শেয়ার করে দেখাবো। চলো ভিডিওটা দেখে নেবে। তার আগে শরতের আকাশটা দেখে নাও, কেমন সুন্দর শরতের আকাশ, দেখেছো? চলো এইবার তোমাদের দেখাই আগে আমার কচু শাকের গাছ। দেখো এইখানে আছে দুটো কচু গাছ, আর এই কচু গাছগুলো কিন্তু কচু শাকগুলো এতটুকুও গলা চুলকায় না, একদম গলা চুলকাবে না, আর কাটতে গেলে হাতও চুলকাবে না। এইখানে দেখো সঙ্গে কত কচুর লতি বেরিয়েছে, এই যে সব কচুর লতি চারিদিক থেকে কেমন করে ঝুলছে দেখো কচুর লতি। চলো আর অন্য গাছগুলো দেখাই। এই আর একটা, এটা একটু ছোট, এটা এখনো কাটার মতো না। দেখো এখানেও আছে দুটো কচু গাছ। এই কচু গাছগুলো একটা জিনিস কি জানো, এই ডগাগুলো, পাশের ডগাগুলো এই যে যদি আমি না কাটি শুকিয়ে যায়, তার জন্য আমাকে এইগুলো সাইডেরগুলো কেটে কেটে আমাকে নিতেই হয়। তাতে আমার বাজার থেকে কেনাও লাগে না। এই আমার যে ছটা গাছ আছে, এই ছটা গাছের কিন্তু কচুর লতি আর কচু শাক কিছুদিন অন্তর অন্তর আমার হয়ে যায়। ঠিক আছে, এখানেও অনেক কচুর লতি হয়েছে দেখো, সাইড দিয়ে হয়ে হয়ে এই যে ঝুলে পড়েছে বাইরে। আর এই কচু গাছ কিন্তু অনেক জল চায়, প্রচুর জল দিতে হয় এদেরকে। চলো এবার কচু শাকটা আগে কাটি। আর একটাও দেখো, একে দেখানো হয়নি, আর একটা কচু গাছ, এই যে ছোট একটা বালতির মধ্যে, এ আবার একটা বাচ্চাও পেরেছে, এই যে একটা বাচ্চা পেরে দিয়েছে। এর বেশি জায়গা পাইনি বলে লতিও বেশি হয়নি, যদিও ছোট গাছটা একদম, এই যে বড় বড় দুটো লতি হয়ে গেছে। চলো আগে এই গাছ দুটো থেকে কাটি। এইবার চলো অন্য গাছে যাই, দেখি এই গাছ থেকে কতগুলো পাই।
সব কাটা হয়ে গেছে বন্ধুরা, দেখো এতগুলো কচুরলতি হয়েছে, আর এই যে কচু শাক হয়েছে, কম হয়নি কিন্তু সব গাছ মিলিয়ে বলো। এইবার চলো তাহলে নিচে এবার রেসিপিগুলো তোমাদেরকে দেখাবো।
যতই হাত না চুলকাক, আগে আমি গ্লাভস পরে নিয়েছি, রিস্ক নেওয়ার কোনো ব্যাপার নেই। এইবার এভাবে খোসাগুলোকে ফেলে নেব। আর এটা আগেও ধুয়ে নেওয়া যায়, কাটার পরেও ধুয়ে নেওয়া যায়, যদিও বাড়ির কচু বলে আমি আগে ধুয়ে নেইনি, কেটেই ধুয়ে নেব। এভাবে সব খোসা ফেলে এরকম করে আমি কচু গাছগুলোকে কেটে নিলাম। ধুতে এতে কিন্তু কাটতে কিন্তু একদমই সময় লাগে না। কাটা হয়ে গেল, আর গ্লাভস খুলে নিলাম, হাত চুলকানোর ভয় নেই। আর এখানে একটা কচুরমুখী দেখো, আমি তো বাড়িতে এগুলো কচু শাকের সঙ্গে কচু পাইনি, তার জন্য যদি ঘরে কচুরমুখী থাকে একটা এরকম কচুরমুখী যদি দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু খুব ভালো হয়। এইবারগুলোকে প্রেশার কুকারে দেবো সেদ্ধ করার জন্য। তলায় আগে একটু জল দিয়ে নিলাম, তাহলে পোড়া লাগবে না বা ওখানে দাগ লেগে যাবে না। আর কিছু ছোলা যদি আগে ভিজিয়ে রাখা যায়, আর এই কচু শাক সেদ্ধ করার সময় এর মধ্যে ছোলাগুলো দিয়ে দিলাম। তো আমি ভিজিয়ে রাখিনি, ওই জন্য একদম ভেতরে নিচে ঢুকিয়ে দিলাম। দুটো তিনটে সিটি দেবো, আর দেখো সব একসঙ্গে সেদ্ধ হয়ে গেল। এইবার জলটাকে আমি ভালো করে ঝারিয়ে দিলাম। প্রেশারে দিয়ে আমি যদি দুটো তিনটে সিটি দিই তাহলে কিন্তু একদম গলে যায়, এই জলটা সব বেরিয়ে গেল। এইবার সর্ষের তেল নিয়ে সর্ষের তেল দিয়ে রান্না করবো। ঘরে ইলিশ মাছের মাথা আছে, তাহলে কচু শাক আর ইলিশ মাছ দারুণ জমে যাবে। ইলিশ মাছের মাথাটা ভালো করে ভেজে নিলাম। এইবার কালো জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তেজপাতা দিলাম। আর ঘরে যদি একটু নারকল থাকে তাহলে একটু নারকল ভেজে দিয়ে দিলাম। নারকলটাকে ভালো করে ভেজে দেবো। যখন এরকমভাবে নারকল থেকে তেলটা ছাড়বে, একটা সুন্দর নারকল ভাজা ভাজা গন্ধ বেরোবে। এটা কিন্তু অপশনাল, তুমি দিতে চাইলেও দিতে পারো, না হলেও ঠিক আছে। এইবার সেদ্ধ করা কচু শাক দিয়ে দিলাম। দিয়ে দিলাম নুন, হলুদ, আর কচু শাক কিন্তু অবশ্যই একটু চিনি দিতে হবে, তাহলে খেতে খুব ভালো লাগবে। কচু শাক মানে যে প্রচুর ঝাল দিতে হবে এমন কোনো কথা নেই। তাহলে এইবার এইভাবে দিয়ে মাথাগুলোকে একটু ভেঙে দিলাম। আর মাথাগুলোকে ভেঙে দিয়ে এইবার আমি ঢাকা দিলাম, যাতে কচু শাকটা ভেতর থেকে আরও নরম হয়ে গেল। এবার একটু ভেতরে জলও ছাড়বে, তাতে কি হবে, সব সুন্দর করে মাখা মাখা করে আমাদের ইলিশ মাছ কচু শাক রান্না হয়ে গেল। তাহলে বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করো, সঙ্গে থেকো। আমার ছাদ বাগানের সবজি দিয়ে আবার পরের ভিডিও দেখা হবে। ততক্ষণ ভালো থেকো।